বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, গণেশ চতুর্থী, তোমরা সবাই জানো। একটা চুয়ান্ন থেকে লাগছে, সন্ধেবেলা পুজোর ব্যয় আছে। সকাল থেকেই আমাদের দৌড়াদৌড়ি সেটা চলছে। তার মধ্যে আমি আরও জ্বালাচ্ছি সবাইকে, কারণ আমার এই অ্যালার্জির জন্য জানি না বন্দনাদিকেও সকাল থেকে দৌড়তে হলো, আমি তো ভুগছি যাই হোক। তো এই যে এইগুলোতে এইগুলো সমস্ত মানে আমার সব র্যাশ হয়ে রয়েছে, মেডিসিন খাচ্ছি, বাট স্কিনের যে ডাক্তার সে আবার আজই বিকাল সাড়ে পাঁচটায় বসবে, যেটা আমার পক্ষে অসম্ভব গিয়ে দেখানো, কারণ ঠাকুরমশাই আসবেই প্রায় সাড়ে ছটা সাড়ে ছটার মধ্যে। আর সাড়ে পাঁচটার সময় যদি আমি ডক্টর দেখাতে যাই তো আমার ভাসুর রেগে গেছে, বলছে ও তাহলে পুজো করুক, ওকে ডাক্তার টাক্তার কিছু দেখাতে হবে না। তো কিছু করার নেই, কিন্তু পুজোর এটা তো করতে হবে। আপাতত তোমাদের কালকে বলেইছিলাম যে বন্দনাদি বেশিরভাগ বাসনপত্র মেজেই রেখেছিল, কয়েকটা আছে সেগুলো পরে করে নেওয়া হবে। আর এখন খালি জলখাবারের ব্যবস্থাটা হবে, আর দুপুরে কোনো মতে নমো নমো করে করে দুপুরেরটা করে সরিয়ে দিয়ে তারপরে আমি রান্না করব ভোগের বিষয়গুলো। রাতে যা খাওয়া দাওয়া হবে হবে, কিন্তু বাপ্পার যে ভোগটা এত সকালে যদি আমি করে রাখি তাহলে দিতে দিতে সেটা মানে নষ্ট হয়ে যাবে আর কি। তো এই কারণের জন্যেই তো চলো যতটুকু তোমাদের সাথে শেয়ার করবো। এখন বন্দনাদি বসেছে কাটাকুটি করতে, ও বেচারিও আমার জন্য দৌড়তে দৌড়তে ওষুধ আনতে গেল। আর কিছু জিনিস আনা হয়েছে,
আমার হাঁটাটা হয়ে গেল।
কিছু জিনিস আনা হয়েছে, এখনও টুকটাক বাকি আছে, এই জায়গা ঠিক করার আছে, দেখা যাক কতদূর কী হয়, সবটাই শেয়ার করব। সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো ডাক্তারের কাছ থেকে এসেই কিন্তু আমি সমস্ত ভোগ রান্নায় লেগে পড়েছি, তাড়াতাড়ি করে যতটা সম্ভব হয়েছে আমি করেছি। আর এদিকে দেখো বন্দনাদি বসে আছে, আরও টুকটাক মানে ফ্রায়েড রাইসের সব কাটাকুটি করবে। ও বেচারি কিন্তু সকাল থেকে অনেক আমাকে হেল্প করেছে বলে কিন্তু আমি জিনিসটা উদ্ধার করতে পেরেছি, না হলে হয়তো পেরে উঠতাম না। রেডি তো হয়ে গেছি, সব দেখাবো। তো এই যে আমার পুরো অবস্থা ভীষণ খারাপ, তো যাই হোক পুজোটা তো এখন ব্যবস্থা করেছি, তো ওইটার তো ব্যবস্থা করতেই হবে। চলো কী সব ভোগের আয়োজন করলাম সবটাই তোমাদের একবার দেখিয়ে দিই। আর বাপ্পাকে সাজানোর জায়গাটা বনানীদি আর বন্দনাদি দুজনে মিলে করেছে, মানে চিনুর যে ম্যাথসের দিদিমণি সে আর বন্দনাদি মিলে। চলো দেখিয়ে দিই,
লাগা ভেতরে এই যে পান।
এদিকে দাও।
এটা একটু এখানটা লাগা।
এই যে বাপ্পার ভোগ দেখো,
জল দেবে? জল খাবে?
আর এখানে আমাদেরটা করে রেখেছে।
চা তো দিতে হবে, চা দেওয়া হয়নি।
না ঢালবো, তুমি এটা আগে অন করো, ঘি দিয়ে দেবো।
কিন্তু দুটো কি ফটো যদি বেকার হয় আর না না ও ভালোই।
এনে বাবুনি।
না না ওটা এই যে, এই যে,
কি?
তুমি দাও।
ওসব করবে না ও।
না না ওটা বার করে না ধুলো।
না, এখন আর থাকি না। এখন ইয়ের রেশন ইয়ে দেয়, লক্ষ্য করবে না।
ভিডিও একটু একটু করে ফটো ও
স্ট্যান্ডটা
অপুর মা তার নিচে থাকবে, উপরে অসুবিধা হয়।
কোথায়? কোন ঘরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অপুর মা উপরে থাকতো, অসুবিধা হয়, তারপর উপরের ঘরটা ভাড়া দিল, দুটো ঘর একসঙ্গে, টাকাটা বেশি পেল।
আচ্ছা। আপনি তো অনেক দিন ছিলেন ওদের।
হ্যাঁ, ওর কাছে তেরো বছর মতো ছিল।
নম গণেশ দেবতা ওই নমো নমঃ। ওম আং হ্রিং ক্রোং জাং রাং লাং বাং শাং ওম হংস গণেশ দেবতা প্রাণ ইহ প্রাণা। আং হ্রিং ক্রোং জাং রাং লাং বাং শাং ওম স গণেশ দেবতা জীব ইহ স্থিত। আং হ্রিং ক্রোং জাং রাং লাং বাং শাং ওম গণেশ দেবতা জীব ইহ স্থিতানি। আং হ্রিং ক্রোং জাং রাং লাং বাং শাং ওম হংস গণেশ দেবতা সর্বে ধ্যানি প্রাণ প্রকোষা ঘ্রাণ প্রাণয়া শ্রীকৃষ্ণ মনযোগ্য মাদেশা বৃহস্পতি দেব সংখ্যা ওই স্বাহা। ওম গাং নমঃ গাং নমঃ গাং নমঃ গণেশ দেবতা ওই ওম গাং গণেশ দেবতা ওই নমো নমঃ। ওম বঙ্গে তস্মৈ অর্ঘা ওই নমঃ। বঙ্গে তস্মৈ অর্ঘং নমঃ। দধিপতয়ে দেবং এতস্মৈ অর্ঘা ওই নমঃ। এতদ্ দধিপতয়ে দেবায় সম্প্রদায় ভগবতে শ্রী সূর্য দেবতা ওই নমঃ। বিষ্ণুরোম তৎসাদুর্য ভাদ্র মাসে সিংহরাশিতে ভাস্করে শুক্লে পক্ষে চতুর্থাঙ্গে নমঃ। এতে গন্ধ পুষ্প নমঃ। এত গন্ধ পুষ্প নমঃ। পুষ্পমাল্লা ওই নমঃ। ওম প্রিয় পুষ্পমাল্লা ওই নমঃ। দধিপতয়ে দেবায় সম্প্রদায় গণেশ দেবতা ওই নমো নমঃ। গণেশ দেবতা ওই নমঃ। ওম সূত্রেণ গতিতকমালোড়না পুষ্প সমন্বিত আগ্নেয় প্রিয় পুষ্পমাল্লা ওই সম্প্রদান ওই গণেশ দেবতা ওই নমো নমঃ। প্রিয় পুষ্পমাল্লা ওই গণেশ দেবতা ওই নমো নমঃ। প্রিয় পুষ্পমাল্লা ওই নমো নমঃ। এত প্রিয় ফলপত্রা ওই নমঃ। বিল্লপত্রায় নমঃ। দধিপতয়ে দেবায় সম্প্রদান গাং গণেশ দেবতা ওই নমো নমঃ। ওম ফলপত্রা ওই সম্প্রদান ওই গাং গণপতি দেবতা ওই গাং গণেশ দেবতা ওই নমো নমঃ। প্রিয় ফলপত্রা ওই নমঃ। ওম প্রিয় ফলপত্রা ওই নমঃ। বং এতস্মৈ অর্ঘা ওই নমঃ। ওম বং এতস্মৈ অর্ঘং নমঃ। বং এতস্মৈ অর্ঘা ওই নমঃ। এতদ্ দধিপতয়ে দেবায় সম্প্রদানায় সিদ্ধিদাতা গণেশ দেবতা ওই নমঃ। ওম দুর্বাক্ষত সমাযুক্তং পট্টসূত্রাদি নির্মিত এষ অর্ঘং নমঃ গাং গণেশ দেবতা ওই নমঃ। যজজাত কুর্মমিক বনবিত্ত উতস্থ উদঙ্গনা এষ অর্ঘং নমঃ। ওম সিদ্ধিদাতা গাং গণেশ দেবতা ওই এষ অর্ঘং নমঃ গাং গণেশ দেবতা ওই নমো নমঃ। এষ অর্ঘং নমঃ গাং গণেশ দেবতা ওই নমো নমঃ। এত পুনরাচমনীয় জলা ওই গাং গণেশ দেবতা ওই নমঃ। বং এতস্মৈ মধুবর্কা ওই নমঃ। বং এতস্মৈ মধুবর্কা ওই নমঃ। এত সচনা পুষ্পং নমঃ মধুবর্কা ওই নমঃ। দধিপতে দেবায় সম্প্রদানায় গণেশ দেবতা ওই নমো নমঃ। ওম তাপত্র বিনাশার্থং মুখহেতবে নিবেদয়ামি চক্রং বর্কা ওই সম্প্রদানায় ওই ওম মধুবর্কা ওই সম্প্রদানায় গাং গণেশ দেবতা ওই নমঃ। পুনরাচমনীয় জলা ওই নমো নমঃ। ওম পুনরাচমনীয় জলায় নমো নমঃ। এতে গন্ধ পুষ্প নমঃ। গণেশ দেবতা শঙ্খ চক্র গদাপদ্ম বনস্পতি রসো দিভ্যো গন্ধার্ধ শিরভোজন আদ্যন ধূপা বৈ সম্প্রদান বৈ গাং গণেশ দেবতা বৈ ওম গাং গণেশায় নমো নমঃ। ওম ধূপ দীপা বৈ ধূপা বৈ নমো নমঃ। ওম পুনরাচমনীয় জলায় বৈ নমঃ। ওম পুনরাচমনীয় জলায় বৈ নমো নমঃ। ওম সর্ববীজতাং পুনরেকাক্ষং সর্বযজ্ঞেশ্বর হরি রশ্মি দৃষ্টি জগৎ পিতে সর্বকর্ম ফলং গণবস্ত দেবতা চরণে অর্পণমস্তু। বং এতস্মৈ ঘণ্টা কর্ণা বৈ নমো নমঃ। ওম কৃষ্ণ ওম কৃষ্ণ। ওম মন্ত্রহীনং ক্রিয়াহীনং ওম মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী যৎপূজিতং ময়া দেবী পূজিতং সরোষণে শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণ সর্বস্বার্থ দেবী নারায়ণী নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে।
এই সানি, এখানে দুটো এদিকে আয় তো।
একদন্ত মহাকায় লম্বোদরং গজানন বিঘ্ননাশ করং দেবং হিরম্ব প্রণমাম্যহং।
সবাই এখানে বসে আছে তো?
সিদ্ধিদাতা গণেশ সম্প্রদানাবৈ সিদ্ধিদাতা গণপতি দেবতায় নমো নমঃ। সুপ্রকাশো মহাদীপো সর্বদোষী নিরাপহ সভার্যয় অভ্যন্তর জ্যোতিদীপোহ জনকদিব্যতা অগ্নির্জ্যোতি রবির্জ্যোতি চন্দ্রজ্যোতি তথৈব চ আদ্যন দীপা বৈ সম্প্রদানা বৈ সিদ্ধিদাতা ওম সিদ্ধিদাতা দদাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম।
মেজো বউ। ও ওটা মেজো বউ, সেজো বউ।
এইটা আসেনি তো।
ওই যে মেজো বউ এসেছে, জিজ্ঞেস।
কোথায় সরে সরা সরে
এই বলছে আমার মেজো বউ।
কি গো,
আসো আসো,
আপনি এই মেশিনের ওখানে তাহলে ওইটা ওখানটা রেখে দাও, ডাইনিং টেবিলের ওপর পরে।
এই যে এই যে ঘুমে চেয়ে ছিল।
ওই তো তাহলে পাল্টে নেবেন আর কি। হ্যাঁ, নিচে বসতে অসুবিধা হলে চেয়ারে বসো, চেয়ারে বসো।
চেয়ারে বসো। ওই টুলটা নিয়ে।
কৃষ্ণ ওম কৃষ্ণ ওম কৃষ্ণ ওম কৃষ্ণ ওম কৃষ্ণ। ওম বং তস্মৈ অষ্টবিংশতি সাজ্য সাগিত সমিদ্ধি বিল্লপত্রায় সমিদ্ধি বিল্লপত্রায় নমঃ। এতৎ পুষ্পং সাজ্য সাগিত সমিদ্ধি বিল্লপত্রায় নমঃ। এতৎ দধিপতয়ে দেবায় দধিপতয়ে দেবায় সিদ্ধিদাতা গণপতি দেব গণেশ দেবতায় নমঃ। এত সম্প্রদানা ওই ওম গাং গণেশ সম্প্রদানা ওই গাং গণেশ দেবতায় নমো নমঃ। ওম সম্প্রদানায় গাং গণেশ দেবতা ওই নমো নমঃ। ওম সাজ্য সগিত সমিত বিল্লপত্রং নমঃ। ওম গাং গণেশ দেবতা ওই গাং স্বাহা। ওম সগিত বিল্লপত্রং নমঃ গাং গণেশ দেবতা ওই গাং স্বাহা। ওম সগিত বিল্লপত্রং নমঃ গাং গণেশ দেবতা ওই। ওম সর্বেভ্যো দেবতাভ্যো স্বাহা সর্বাভ্যো দেবীভ্যো স্বাহা। ইতি গন্ধ পুষ্প নমঃ মূলনামাত্ময় নমঃ। ওম মূলনামাত্ময় পাদ্যজলং মূলনামাত্ময় নমঃ। আত্মনি জলাবৈ নমঃ। ধূপদীপাবৈ নমঃ। ইত ধবি নৈবেদ্যং ওম হবি নৈবেদ্যং মিলনামাগ্নয়ে স্বাহা। হবি নৈবেদ্যং মিলনামাগ্নয়ে স্বাহা।
বললো।
দাঁড়াবো।
ভাদ্র মাসে শুক্লে পক্ষে চতুর্থাং হ্যাঁ সিদ্ধিদাতা গণেশ চতুর্থাং তীর্থ। এবারে সৌকালীন গোত্র, সৌকালীন গোত্রা যে যার নিজেদের নামগুলো বলবে সব। হ্যাঁ, সবার ছেলে মেয়েদেরও নামগুলো যে যার বলো, বলেছ। সপরিবর্গানাং বলো, সপরিবর্গানাং জীববদেতৎ স্থূল শরীর বিরোধেন সর্বাপচ্ছান্তি পূর্বক অতুল ধন ঐশ্বর্য বিভূতি চাকুরি উন্নতি শুভ ফলপ্রাপ্তি পুত্রকন্যাদয় সর্ব গ্রহ বৈগণ্য হৃষ্টশান্তি বিদ্যার শুভ ফলপ্রাপ্তি সপরিবর্গানাং ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ পরিপূর্ণ অনব ছিন্ন সন্ততি মিত্রবর্ধন শত্রুক্ষয় রাজসম্মান সর্বপরিপূর্ণ ফলপ্রাপ্তি কামনার্থে শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ দেবতা পূজন কর্মণে হোমং কর্মণ পুণ্যাহুতি গণেশ দেবতা ওই সম্প্রদদি। একটু টাচ করে।